পৃথিবীর মানুষেরা শোনো চারটা গুণ দেখে বিয়ে করবা এক নাম্বার গুণ হলো দিল্লি জামাল ইহা ওয়ালি মাল ইহা তিন নাম্বার হলো ওয়ালি হাসাব ইহা সুন্দর দেখে বিয়ে করো সম্পদ দেখে বিয়ে করো আর বংশ দেখে বিয়ে করো কারণ যদি তোমার শ্বশুর হয় বংশওয়ালা তাহলে তোমার বউটাও হবে বংশওয়ালা আপনি চেয়ারম্যান আপনি প্রধান অতিথি আপনি আলেম আপনি শাইখুল হাদিস একজন শাইখুল হাদিসের ছেলে মেয়ে চিন্তা করবে আজকে যদি আমরা মত খাই গাজা খাই বাবার কাছে যদি বিচারে যাই তাহলে কপাল খারাপ আছে চেয়ারম্যান সাহেবের ছেলে চিন্তা করবে যদি চিন্তাই করি আর এই খবর যদি আব্বার কাছে যাই আব্বা যখন জিজ্ঞেস করবে হাজার হাজার ছেলের বিচার আমি করি আজকে তুই সন্ত্রাসি করি আমার গরে পাড়া রেখেছিস তোর কপালে বিচার আছে কপাল খারাপ আছে কিন্তু আল্লাহর কসম করে বলুন কোন সুতখুরের ছেলে চিন্তা করবে না যদি আমি সুতখাই আমার বাবা কি বলবে কোন সন্তানshare ছেলে চিন্তা করবে না আমি যদি সন্তেশিক করি আমার বাবা কি করবে কোন বদমেজাজি কোন জেনা করে সন্তান চিন্তা করবে না আমি যদি এই মেয়েটাকে গণদর্শন করি আমার বাবার কি বলবে আল্লাহর কসম করে বলি এই জন্য এই রাষ্ট্র সঠিক হওয়ার আগে নিজেকে পরিশুদ্ধ করুন যদি নিজে পরিশুদ্ধ হয়ে যান নিজের স্ত্রী সন্তান পরিশুদ্ধিত হয়ে যাবে নিজের স্ত্রী যদি বিশুদ্ধতি হয়ে যায় নিজের সন্তান যদি বিশুদ্ধ হয়ে যায় আল্লাহর কসম রাষ্ট্র পরিশুদ্ধ হোক আর না হোক আপনি এবং আপনার পরিবারটা জান্নাতি হয়ে যাবেন আওয়াজ বলুন কথা ঠিক কিনা এই জন্য আল্লাহর নবী বলেছেন মরি হাসাবিহা হা বংশ থেকে বিয়ে করো আর তিনটা গুণ বলার করে সাহাবিরা উঠে যাচ্ছে আমার রাসুল বলেন তোমরা বসো আর একটা গুণ আমি বলবো ওয়ালি দিন হা দিন দেখে বিবাহ করো কোন মেয়ের ভিতরে যদি দিনটা থাকে আর মেয়েটা যদি কালো থাকে ওই কালো মেয়ের ভিতরে আল্লাহ সন্তান দিয়া আল্লাহ সম্পদ দিয়া আল্লাহ সুন্দর দিয়া আল্লাহ মাল দিয়া আল্লাহ বংশ দিয়া ওই কালো মেয়ের পেট থাকে আল্লাহ শত শত সন্তান নাতি পুতি পয়দা করে দিবে ওই কালো মেয়ের পেট থেকে ইলিয়াস আহমদের মতো সন্তান হয়ে যাবে আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা ওই কালো মেয়ের পেট থেকে হুসাইন আহমদ মাদানির মতো সন্তান হবে ওই কালো মায়ের পেট থেকে শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইয়ের মতো সন্তান হবে ওই কালো মায়ের পেট থেকে হজরতে খাজা মাইরুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইয়ের সন্তান হবে কিন্তু আপনি যেই সুন্দরী বউটাকে বিবাহ করেছেন ও মার্কেটের সব জিনিসের দাম জানে ও বিউটি পার্লারের সব চুল কাটিং এর মডেল জানে আল্লাহর কসম করে বলতে পারে ওই টিভি সিরিয়াল সব নাটকের সময়সূচি পর্যন্ত জানে ও বিমানের ফ্লাইট কখন ছাড়ে ওটা জানে ও রেল স্টেশন ਨੇ কোন সময় কোন টেনসারে ওটা জানে ও পুরুষের সাথে হাতাহাতি параপারি ডলাঢলে করতে জানে বিবাহের দিন 40 বছর বয়সের মহিলাটা ডান্স দিতে জানে আল্লাহর কসম আপনি বহুত সুন্দর হতে পারে কিন্তু তার পেট থেকে কোনদিন এক সন্তান হতে পারে না এই জন্য আমাদেরকে কি করতে হবে আল্লাহর নবী 4 নম্বর বলেছেন যদি বিবাহ করো তাহলে দিন দেখে বিবাহ করবা দিন দেখে যদি তুমি বিবাহ করো আমি নবী ঘোষণা করে দিলাম মেয়েটা যদি কালো হয় মেয়েটা যদি খাটো হয় মেয়েটা যদি মোটাও হয় মেয়ের বয়সটা যদি একটু বেশিও হয় মেয়ে দাঁত যদি একটু অসুন্দর হয় মেয়ের চুলগুলা যদি একটু কুকরানি হয় মেয়েটা যদি অশিক্ষিত হয় মূর্খ হয় মেয়ের বাবাটা যদি রিক্সাওয়ালা হয় মেয়েটা যদি দিনওয়ালা হয় মেয়ের পেটটা যদি সুস্থ হয় আল্লাহ মহান রব্বুল আলমিন ওই পেট থেকে তোমাকে এমন সন্তান দান করে দিবে ও যা আল্লাহ আলীল মুতাকে না ইমামা ওই সন্তান তোমাকে মুসলমানের ইমাম নেতা সরদার বানিয়ে দিবে সকলে বলুন আল্লাহ আকবর এমন একটা কালমের ছোট্ট ঘটনা আমি আপনাদেরকে বলবো এরপরে সংক্ষিপ্ত ভাবে শেষ করে দিব একটা দিন তার কালমের বিবাহ হয়ে গেল মেয়েটা দেখতে এত কালো এত কুচ্ছিত এত তার খারাপ চেহারা মেয়েটার যখন বিবাহ হয়ে গেল তার স্বামী বিখ্যাত একজন আলেম হজরতে আমির বিন আনাস রহমাতুল্লাহ আলাই নাম কি একটু আওয়াজ দিয়ে বলুন তার স্বামীর নাম কি হযরত আমের বিন আনাস রাহমাতুল্লাহি আলাইহি বাসররাতের সময় হয়ে গেল সংক্ষেপে বলতে হবে বাসররাতের সময় হয়ে গেল রাত 12টা বাজে সবাই সবার ঘরে প্রবেশ করেছে হযরত আমের বিন আনাস রাহমাতুল্লাহি আলাইহি নিজের ঘরের মধ্যে গিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলেছে স্ত্রী ওয়া আলাইকুমুস রহমতুল্লাহ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলেছে কিন্তু আমের বিন আনাস বউটাকে ভালো করে খুঁজেই না পাই এত কালো এই যে মাইকের আবার কালো কালো এত মতো মহিলা এত কালো মহিলা খুঁজেই পাওয়া যায় না ছোট্ট একটা কুপিবাতি কুপিবাতি আলো ওটাও যেন অন্ধকার হয়ে যাবে নারীর চেহারার কালোর কারণে আমের বিন আনাস বাহিরে এসে বসল চেয়ারের সাথে বারান্দায় হেলান দিয়েছে রাত তিনটা বাজে মেয়েটা তাহার নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে কান্নাকাটি করে রাত চারটার সময় স্বামীর দুইটা পা জোরে এ বুকের সাথে মিশে বলেন আমার স্বামী ও আমার স্বামী আমি বড় কালো আমি বড় কুচ্ছিত দুনিয়াতে কোনো ভালো বন্ধু ভালো কোনো বান্ধবী আমি পাই নাই আমার দুইটা চোখ দিয়ে গাই মাহরম পুরুষ কোনোদিন আমি দেখি নাই ইচ্ছা করে আমার দুইটা হাত দিয়ে কোনোদিন দুলাভাইকে স্পর্শ করি নাই

মহান রব আপনার বড়ি গোড্ডান পর্যন্ত যেদিন বানিয়েছে মহান রব ফেরেস্তাদেরকে বলেছেন ফেরেস্তারা সুকন সুকন দূর হয়ে যাও দূর হয়ে যাও আমর বিন আনাসের বডি বানানো হয়ে গেছে আমর বিন আনাসের চেহারাটা আমি রব বড় মোহাব্বত করে আমার কুদরতের হাত দিয়ে বানাইতে চাই আমার স্বামী বডি বানানোর পরে মহান রব তার কুদরতের হাত দিয়ে আপনার খুব সুন্দর করে খুব খাড়া করে পাশের কঞ্চির মতো আগার মতো আপনার নাকটাকে খুব খাড়া করে বানিয়েছে খুব সুন্দর করে বানিয়েছে কাগজের মতো সাদা করে বানিয়েছে মহান রব আপনার চক্ষুগুলোকে হরিণীর চক্ষু করে বানিয়েছে মহান রব আপনার কপালটাকে সাদা কাগজের মতো গোলাপের পাপড়ির মতো সুন্দর করে বানিয়ে প্রশস্ত করে দিয়েছে আপনার গন্ডদেশ আপনার গালগুলোকে খুব বরাক করে দিয়েছে আপনার ঘন চাপ দিয়েছে চাপ দাঁড়ির ভিতরে এত সুন্দর জামরা দিয়েছে মনে হয় কালোর ভিতরে মুক্তা গ্লেজ দিচ্ছে এত সুন্দর আপনাকে দেখা যায় আমার স্বামী মহান রবাব থেকে সুন্দর করে বানানোর পরে সুরায় তিন এর ভিতরে চারটে কসম করেছেন মহান রব বলেছেন ও তিন ও যাইতুন ও তুরসিনিন ওয়াহাযাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম মহান রব বলেছেন তিন কসম যাইতুন এর কসম সেনাই পর্বতের কসম পবিত্র মক্করীর কসম করে আমি বলি এই পৃথিবীর মধ্যে সব থেকে লাকদ লাকতনাল ইনসানি তিন আঠারো হাজার মাখ লোকের মধ্যে সব থেকে সুন্দর করে সুন্দর অবয়বে আমি মানুষকে অর্থাৎ হযরতে আমের বিন আনাস রহমাতুল্লাহকে বড় সুন্দর করে বানাইছি আমার স্বামী মহান রব থেকে সুন্দর করে বানাইছে মহান রহবের সাথে আপনাদের কোনো বন্ধুত্ব ছিল না রুহের জগতে মহান রবকে আপনি কোনোদিন ঘুষ দেন নাই টাকা দেন নাই মহান রবকে বলেন নাই আল্লাহ আমাকে সুন্দর করে না বানাইলে আমি দুনিয়াতে ও একবার চিন্তা করে দেখুন মহান রব যেদিন বলেছিলেন আপনিও বলেছিলেন কল ও বালা আমিও বলেছিলাম কল ও বালা আপনাকে সুন্দর করে যেই মহান রব বানিয়েছে আমার মেয়েটার বড়ি বেরোনো হয়ে গেছে মহান রব ফেরদেরকে বললো ফেরস্তরা সুকন সোকন সোকা দূর যা দূর হয়ে যা আমর বিন আনাসের বউটাকে আমি বড় mohabbat করে বানাইতে চাই আপনার নাকটাকে খুব সুন্দর করে সাদা করে বানিয়েছে মহান রব আমার নাকটাকে মোটা করে কালো করে বানিয়ে তার কুদরতের হাতের তালু দিয়ে আমার নাকটার মধ্যে একটা চ্যাপটা দিয়ে আমার নাকটাকে বুসা করে ঠান্ডা করে চ্যাপটা করে বানিয়েছে মহান রব আপনার যেই চোখগুলোকে হরিণীর চোখ বানিয়েছে সেই রব আমার চক্ষুগুলোকে গরুর চক্ষুর মতো বড় বড় করে বানিয়েছে মহান রব আপ্পের ঠোঁটগুলোকে গোলাপের পাপড়ির মতো বানিয়েছে ওই মহান রব আমার ঠোঁটগুলোকে শামকের ঠোঁটের মতো বানিয়েছে যেই মহান রব আপের দাঁতগুলোকে ডালি মেরে বিচির মতো বানিয়েছে ওই মহান রব আমার দাঁতগুলোকে কোদালের মতো বড় বড়ে বানিয়েছে তৌর জালের ছোট ছোট যে আপনার দানা আছে আছে আমার আমার স্বামী আমার চাহার কারণে বুঝে আপনি আমাকে ঘৃণা করেন একটা কথা মনে রাখবেন আমাকে বানানোর উপরে মহান রব আপের চাহারা গুলো যেই ছড়ার মাধ্যমে চারটা আয়াত দিয়ে বলেছেন চারটা কসম করে বলেছেন আমি কালো মেয়েটাকে বানানোর পরে মহান রব কিন্তু ওই চারটা কসমি করেছেন মহান রব বলেছেন ওয়াততিন বালাদিল আমিন লাকাদ আহসানি আমি চারটা কসম করে বলে আমর বিন আনাসের বউটাকে আমি বড় সুন্দর করে বানাইছি আওয়াজ দিয়ে বলুন আল্লাহ সংক্ষিপ্ত বলতে হয় স্বামীর মনটা নরম হয়ে গেল স্বামী স্ত্রীর সম্পর্ক কায়েম হয়ে গেল স্বামী বা শরের কাজ সম্পাদন করে গুসল করে ফজরে নামাজ মসজিদে গিয়ে পড়েন নামাজ পড়ার পরে টেনশনও হয়ে গেল জীবনে চাইলাম কি আর জীবনে পাইলাম কি আল্লাহ যে স্ত্রী সন্তানকে দেখলে চক্ষু ঠান্ডা হয় কিন্তু রব এমন বউটা আমাকে দিলা যে বউটাকে দেখলে হৃদয়ের ভিতরের ভালোবাসার তাজমহলটা ভেঙে খান খান ছুরু হয়ে যায় না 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 এই দেশে আর থাকবো না হজরতে আমর বিনাস নিজের মাতৃভূমি ত্যাগ করে বহু দূর দেশে চলে যায় সাত সাগর তেরো নদী পাড়ি দিয়া বহু দূর দেশে যখন চলে গেল হজরতে আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাই আল্লাহ পাকের কুরানের আয়াত বিশটা বছর পরে তেলাওয়াত করে লিল্লা দিনাই উলুনা মিন নিসাইহিম তারবসু আরবাতি আশহুর ফা ইন ফাউ ফা ইন আল্লাহ গফুরুর রহিম আওয়াজ দেবুন সুবহানাল্লাহ மதின மொஹ அபி முஃபி மொஹூலி சி வலம்

তাহলে সর্বোচ্চ এই বউ থেকে তুমি চার মাস দূরে থাকতে পারবা কয় মাস তালাক দিলে তো দিলাই কিন্তু তালাক দেও নাই কি করেছ তোমার বয়স বিশ বছর পনেরো বছর বয়সের একটা মেয়ে বিয়ে করেছ পনেরো বছর পরে তোমার স্ত্রী বয়স ত্রিশ বছর তোমার বয়স পঁয়ত্রিশ বছর পনেরো বছর পরে তোমার নিজের বউ আর ভালো লাগে না যে কাজের মেয়ে আছে জরিনা ওই জরিনার প্রেমে গেছো জরিনার মাত্র একটা ঠেংখুরা আর একটা চোখে দেখে না এই তো জরিনার সমস্যা জরিনার তো আর কোনো সমস্যা নাই জরিনার প্রেমে তুমি মজে গেছো জরিনার বলছ জরিনা নিজের বউ আর ভালো লাগে না তোকে আমি ভালোবাসি চল তোকে বিয়ে করব সংসার ছেড়ে দিবো স্ত্রী ছেড়ে দিবো সন্তান ছেড়ে দিবো ডাকা গিয়ে প্রয়োজনে গার্মেন্টসের দুইজনে কাজ করব জরিনা কাজ করব আমি তারপরে গার্মেন্টসে গিয়ে থাকবো আল্লাহর কসম করে বলি এমন স্ত্রী থেকে বৈধ স্ত্রী থেকে যদি চার মাস বিনা প্রয়োজনে স্ত্রীর অনুমতিতে বাহিরে থাকেন আল্লাহর নবী বুখারে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন আর জুলমু জুলমাতুন প্রত্যেক মানুষের একটা হক আছে একটা মানুষের হক যদি তুমি নষ্ট করো হতে পারে সে তোমার ঘরের কাজের মেয়ে হতে পারে সে তোমার রিক্সাওয়ালার ড্রাইভার হতে পারে সে তোমার প্রাইভেট কারের ড্রাইভার হতে পারে মসজিদের ও মুসলমান মসজিদের ইমামকে মুয়াজকে টয়লেট পরিষ্কার করতে তুমি বাধ্য করো আল্লাহ আর খতিব ইমামের বিরুদ্ধে যদি তুমি লেগে যাও তোমার বিরুদ্ধে কেয়ামতের কঠিন হরতে স্বয়ং আল্লাহ এবং রাসুল রেগে যাবে অবস্থা বড় কথা ঠিক কিনা এই যে বিয়ে আপনি করছেন পঁয়ত্রিশ বছর বয়সে তিরিশ বছর বয়সের যুবতী বউটাকে রেখে নিয়ে থাকেন বছরে খবর নেন না এখন স্ত্রী তো এই মেয়ে মা যদি চলে সমাজ খারাপ বলবে জিনা যদি করা যায় তাহলে মানুষে কি করবে এই তিরিশ বছরের নিজের বউটা যৌবনে তার নাই ধুকে ধুকে মরে আর আপনি জরিনারে নিয়ে সুখে থাকেন প্রতিবন্ধী বিয়ে করে শুকে থাকেন আল্লাহর কসম এই কারণে আপনাকে জাহান নামে যাওয়া লাগতে পারে আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা স্ত্রীর হক আদায় করতে হবে একটা মেয়ে কতটা কষ্ট আপনার জন্য করে আপনার ঘরে পরিবারের সদস্য সংখ্যা দশ জন একটা রুই মাছ আনছেন দশটা টুকরাই হয়েছে এখন আপনার বন্ধু আসছে মেহমান স্বামীর বন্ধু আপনার স্ত্রী তো নিজে না খায় আপনার বন্ধুরে মাছটা দিয়ে দিছে আপনি একবার চিন্তা করলেন না মাছ রান্না হইলো দশটা মেহমান সহ লোক হয়ে গেলাম এগারোটা আমার বউটা কি খাই।

কালো মেয়েটাকে বিবাহ করেছি বিশটা বছর খবরে নেই নাই আমর বিন আনাসের মনটা খারাপ হয়ে গেল আমর বিন আনাস পাগলের মতো নিজের গ্রামে ছুটি এটে একটা মসজিদের মধ্যে ঢুকে পড়ে মসজিদের মধ্যে ঢুকে পড়ার পরে একটা যুবক ছেলে এত সুন্দর বয়ান করে কোরান হাদিসের আলোচনা শোনার পরে যুবকের মুখ থেকে মুক্তা ঝরানো কণ্ঠ কথা শোনার পরে মানুষগুলো জমিনে শুয়ে পড়ে আবার জমিন থেকে উঠে বসে পড়ে মানুষগুলো এত কান্না করে এত কান্না করে বিখ্যাত আনাসের চোখ দিয়ে পানি জড়ে আর চিন্তা করে এত সুন্দর দামি সন্তানটা কোন মায়ের পেটে কোন বাবার ওর সে আল্লাহ দিয়েছে এত সুন্দর ছেলে বুঝি এত সুন্দর চেহারা এত সুন্দর কথা এই ছেলেটাই তো এই ছেলেটাই তো চক্ষু শীতলকারী সন্তান আমি নিজের বউকে রেখে বহু দূর গিয়েছি ওখানে বিয়ে করেছি ওখানে সন্তানও হয়েছে ওই ছেলেদেরকে দেখলে তো চোখ এতটা ঠান্ডা হয় না এই ছেলেকে দেখলে শুধু চোখ না এসির মতো কলিজাটা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে এত দামি ছেলে ছেলে এটা কার এক মুরব্বীর আঙ্গুল দিয়ে গুতা দিছে আপনাদের এখানে কি বলে গুতা বোঝেন তো আঙ্গুল দিয়ে এরকম কুমোরের মধ্যে একটা দিছে তো মেজাজ খারাপ তিরিশ কিলোমিটার দূর থেকে ওয়াশরুম শুনতে আছে মুরব্বী হাতের কোনো দিয়ে একটা ধাক্কা দিয়ে ফালাই দিছে বারান্দায় নিয়ে আমর বিন আনস কোন বিপদে পড়লা ওইটা আরেক মরবি আরেক গুতা দিছে মরবি দিছে আবার কোনি আয় মিয়া ও শুনতে আইছি 40 কিলোমিটার দূর থেকে 100 টাকা গাড়ি ভাড়া দিয়ে আইছি তুমি এখানে ফাইজলামি করতে আইছো আমর বিন বলেন কাকা ফাজদাম করার জন্য আসি নাই এই যে ছেলেটা বয়ান করে শুধু ছেলের বাবার নামটা জানতে চাই ছেলেটা যদি গ্রামের হয় তার বাবা তো আমার সমবয়সী হবে ও চাচা শুধু একবার বলেন কোন বাবা এমন সন্তান জন্ম দিয়েছেন আমি আমর বিন আনাস আল্লাহর কসম করে বলতে পারি কোন আলেম ছাড়া নেককার মহিলা ছাড়া এমন সন্তান কোন মানুষের পেটের মধ্যে হতে পারে না এই ছেলে টাকার এটা বলেন বয়ান শেষ হয়ে গেল মুরাদার শেষ হয়ে গেল এখন আমর বিন আনাসকে মুরুবি ডাক দিছে এই পেটে এদিকে আসো কি হয়েছে তোমার বলতেছে কাকা ছেলেটা যে বয়ান করছে ছেলেটার নামটা জানতে চাইছিলাম কমিয়া ছেলের নাম জানো না ছেলে বিখ্যাত ইমাম বিখ্যাত আলেম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই আল্লাহ কে আল্লাহু আকবার মিয়া এক হুজুরে বয়ান করে গিয়েছিলেন আসরের পরে নাকি মাগরিবের সময় বলেছিলেন ইমাম মালিকের তেজস্বী জীবন কাহিনী বলতেছিলেন কত হাজার হাদিস মুখস্থ করেছিলেন এখন আহলে হাদিস দাবি করে আহলে হাদিস দাবি করে আহলে হদসও না আহলে হাদিস কিভাবে হবে হাদিসের এবারত পড়তে পারে না হাদিস বুঝেও না হাদিস জানেও না বুখারিতে আছে মোবাইলে আছে ইউটিউবে আছে এটাই জানে আর কিচ্ছু জানে না এমন কাজ করা যাবে না এমন কাজ করা যাবে না বলেছেন এই ছেলেটা ইমাম মালেক ইমাম মালেক তুমি চিনো না নয় বছর বৈশাখ হয়েছে 6 লক্ষ থেকে দুই লক্ষ হাদিস মুখস্ত করে ইমাম যাকে বলা হয় ইমাম মালেক চার মাযহাবের এক ইমাম ইমাম মালেক রাহমাতুল্লাহি আলাইহি আওয়াজ দেব আল্লাহু আকবার সুবহানাম বলেন চাচা ছেলেটা এত দামি আমি জানতাম না কিন্তু একটা কথার উত্তর আপনার কাছে আমি চাই চাচা এই ছেলের বাবার নামটা যদি একটু বলেন চাচা চোখের জল ছেড়ে দিয়ে বলেন বাবা এই ছেলের বাবার লম্বা ইতিহাস আছে এই ছেলের বাবা তার মাকে কে বিবাহ করার পরের দিন বাড়ি ত্যাগ করে চলে গিয়েছিল সুবহানাল্লাহ বলুন কইছে বাড়ি থেকে করছে আমি ওটা বলি নাই নামটা জানতে চাইছি কৌমিয়া ওর নাম আমের বিন আনাস রাহমাতুল্লাহি আলাইহি সুবহানাল্লাহ বলুন আরেকবার আওয়াজ দিয়ে বলুন এখন তো সুরিলের তাজা তাজা হয়ে গেছে কিริ পুলাই তো আমা পোলাইকা এটা তো আমার ছেলে 20 বছর আগে যে আমি বিবাহ করে রেখেছিলাম ওই স্ত্রীর পেট থেকে হয়েছে এটা আমার ছেলে দুই ভোর দুই দিকে হাত দিয়ে ধাক্কা দিয়া দৌড় দিছে বুকের সাথে জড়াইয়া ধরে বুকের হাডি গুড্ডি যেন ভেঙে দিবে বিশ বছর পরে বাপ বছর পরে ছেলেকে এত শক্ত করে চাপ দিয়েছে চাপ কপালের মধ্যে বিজা দুইটা ঠোঁট দিয়ে বিজা দুইটা ঠোঁট দিয়ে চুম্বন করেছে ইমাম মা আলেক বলতেছে কাকা আমাকে ছেড়ে দেন আমি জীবনে বাবার আদর পাই নাই মামার আদর পাই নাই দাদা খালুর আদর পাই নাই এত জুড়ে আমাকে চাপ দিবে না আমার বুকের পাজরের হাড়গুলো ভেঙে যাবে আমার বুকের হাড়গুলো ভেঙে যাবে ইমাম মালিক বলেন চাচা আমাকে চাপ দিবেন না আমর বিন আনাস বলেন বাতিজা। ও বাবা শুনো আমাকে চাচা বলে ডাকবে না আমার শুধু একটা প্রশ্নের উত্তর দাও আমার প্রশ্নের উত্তরটা হলো এই যে তুমি এত বড় ইমাম হয়েছো তোমার বাবা নাকি গ্রাম থেকে চলে গিয়েছে তোমার বাবা যদি ফেরত আসে তুমি বাবাকে গ্রহণ করবে কিনা তোমার বাবা আসলে কি বাবাকে বেঁধে নিবা ইমাম মালিক বলেন কাকা কি বলেন বাবা আসলে বাবাকে মেনে নিব মানে যখন আমি হাদিস শিখেছি আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন হুমা জান্নাতু কা ওয়ানারুকা তোমার বাবা মাই তোমার জান্নাত তোমার বাবা মাই তোমার জাহান্নাম সুতরাং আমি চাচা বাবাকে জীবনে পাই নাই আল্লাহর নবীর হাদিস যখন আমি পড়েছি তত্ত্ব একত্ব वस्त्र হয়ে গিয়েছে মালি আল্লাহর নবী বলেছেন হুমা জান্নাতুকা কা ওয়ানারু বাবাই যদি হয় জান্নাত বাবাই যদি হয় জাহান্নাম তাহলে তো আমি জীবনে হারিয়ে ফেললাম বাবাকে আমি বুঝি জান্নাত কে হারাবো তোমার কাছে আমি কিছু চাই না বাবার খিদমত চাই না বাবার টাকা পয়সা চাই না আমি শুধু আমার বাবাকে ফিরত চাই আমার বাবা যদি ফিরত আসে বাবার পা মোবারক টিপি টিপি আমি জান্নাত পর্যন্ত পৌঁছে যাব আর যদি তোমার বাবা ইন্তেকাল করে তাহলে কি করবা আমার বাবা যদি ইন্তেকাল করে আমার বাবা যদি ইন্তেকাল করে বাবার জন্য দোয়া করি আল্লাহ যেন আবু করে এমন উমরের কবরের সাথে আমার বাবার কবরটাকে রহমতের দরজার সাথে মিলায়া দেয় এই দোয়াটা আমি করি আমর বিন আনাসের মনটা বারো হয়ে গেল কিন্তু মনের মধ্যে টেনশন রয়ে গেল ছেলে তো বাবাকে মেনে নিছে কিন্তু বউ কি মানবে বিশ বছরও যে এই বউয়ের খবর নাই ওই বউটা কি মেনে নিবে আমাদের বউয়ের যদি দুই মাস আমরা খবর খবর নাই নেই নেই কিংবা এক বছর না ছেলেটা বড় হবে আর ছেলেকে শিক্ষা দিবে এই যে তোর বাপ নে কপালের মধ্যে বাবার জাটা আর হাসুন মেরে দিবে আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক না কিন্তু তার মা শিক্ষা দিয়েছে বাবাই সব বাবাই জান্নাত বাবাই জাহান্নাম বাবাকে সম্মান করতে হবে তোমার মা মেনে নেবে কিনা ইমাম মালিক বলেন কাকে শুনুন আমার মা ফজর নামাজের পরে একবারে কুরআন তেলাওয়াত করে সূরা ইয়াসিন পড়ে আমার মা নামাজের রুকুতে গিয়ে সিজদাতে গিয়ে মুনাজাতের পরে সেজদার মধ্যে শুয়ে এমন কান্না করে গলা কাটা কবুতরের মতো গলা কাটা মুরগির মতো গলা কাটা হাঁসের মতো এমন ভাবে লাফাইতে থাকে দarfাইতে থাকে আমার মায়ের কান্নার ছুটে আমি ঘরে প্রবেশ করি না আঠারো বছর যাবো এক ঘন্টা করে কাঁদে কাদার পরে মহান রবের কাছে দুইটা দোয়া করে এক নম্বর দোয়া করে মহান রব আমার স্বামী যদি বেঁচে থাকে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন যদি জায়েজ হতো আমি নবী বলে দিতাম প্রত্যেক স্ত্রী যেন তার স্বামীদেরকে সেজদা করে এটা হাদিস কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত এটা বাবা হাদিস না বুঝতে পেরেছেন কিনা জায়েজ হলে আমি স্ত্রীদেরকে বলে দিতাম স্বামীকে যেন সেজদা করে মহান রব স্বামীর বিবাহ না স্বামীর আদর পাইলাম না কিন্তু স্বামীর যে হতে এত মর্তবা আমি চাই যদি আমার স্বামী জীবিত থাকে তাহলে আমার স্বামী যেন আমার কুটির মধ্যে ফিরে আসে আর যদি আমার স্বামী ইন্তেকাল করে কুমি ইজ নিল্লা বলে যেদিন তুমি আরো সে ময়দানে ডাকবে সব মানুষগুলো দাঁড়িয়ে গেলেও আমার কপালের মধ্যে একটা জান্নাতের কালো রেশমি কাপড় দ্বারা মোলাট করে দেবে আমি কানামাশি খেলতে খেলতে আনাস না এসে আমার কপালের কালো পর্দাটা সরাবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার বিচারের ময়দানে দাঁড়াবো না স্বামীকে বড় ভালোবাসি আমর বিন আনাসের মনটা খুশি হয়ে গেল চলো তোমার বাড়িতে নিয়ে বাড়িতে কেন যাবেন আছে আমি মুসাফির জানো না মুসাফিরে তিন দিন খাওয়ানো লাগে ছেলে ওয়ালেম বাফু আলেম সলের বাড়ি টেনে গেছে এখন কইতাছে বাবা একটা কথা ক কি কথা তোমার আম্মারে একটা সালাম দিবা কই মিয়া মোর বিমানু দেখে কিছু বলতাছিনা এতক্ষণ তুই আসেন খেলে আমারে ডিস্টার্বই করতাছেন এখন আবার আম্মার কাছে আমার আম্মা আমকারে কি করছে ক বাবা রাগ করো না বাবা মুসাফির মানুষ পাগল মানুষ তোমার আম্মারে শুধু বলবা একটা পাগল এসে দরবেশ একটা সালাম দিছে ঠিক আছে দিবনি ক বাবা মালে কার একটা কথা বলবি শেষ কথা আর বলতে পারবো না বাবা শেষ কথা শুধু বলে দিবি তোর মাকে তোর মাকে বলবে পাগল আসছে বৃদ্ধ একটা লোক আসছে সেই লোকটা তো মাকে বলেছে বাসর রাতে কালো মেয়েটা কি বলেছিল আমাকে ঘৃণা করবেন না কালোর ভিতরে কালোর ভিতরেও ভালো কিছু পাইছেন কিনা ছেলেটা মা কে গিয়ে বলেন মা একজন পাগল আসছে দুই ঘন্টা যাবত আমাকে বিরক্ত করে এখন রাত হয়ে যাচ্ছে গভীর আমার বাড়িতে আসছে তোমাকে সালাম দিয়েছে মা বলেছেন ওয়ালাইকুম আসসালাম ঠিক আছে তোমার ঘরে যাও কো মা ঘরে তো আর যাইতে দেনা না পাগল তো আমার জ্বালায় কো পাগল কি বলেছে এই পাগলকে নাস্তা দাও কো না রে মা এই পাগল ওই পাগল না ওই পাগল কি যেন অজগবি কথা বলে কি আজগবি কথা বলে ওই পাগল তোমাকে জিজ্ঞেস করেছে কালোর ভিতরেও নাকি ভালো কিছু থাকতে পারে এই বাসর রাতের ঘটনা মা আর বাবা ছাড়া কেউ জানতে পারে না নাকি পারে এই যে সামনে মুরব্বী চাচা আছে ধরেন চল্লিশ বছর আগে বিয়ে করছে বিয়ে করার দুই মাস পরে যায় দেহে বউ ঘরে নাই কোন করে ওই পাশের ঘরে যে আলিফ লাইলা দেখে ওই চাষিরে তৈরি না পিঠের মধ্যে দুইটা কিল দিছে একটা বাড়ি দিছে পিঠের মধ্যে দাগ পরে গেছে চল্লিশ বছর পরে ত্রিশ বছর পরে সন্তানের পিঠের জামা তুই লামা দেখা দেখ তোর বাপে যে মারছিল পিঠের মধ্যে দাগ ফালাই দিছে ছেলে হাই শাক আম্মা তুমি পাগল হয়ে গেছো আমার আব্বাব আর কি মারতে জানে নাকি আমার আব্বারে তো দেখা যায় সুজামান তোমার বাপ যে কত ওইটা তুমি বুঝো না আমি বুঝি আওয়াজ দিয়ে বলুন কথা এই যে দখন বলেছেন মা পাগল বলেছে কালোর ভিতরেও বলে কিছু আছে মা অজ্ঞান হয়ে জমিনে পড়ে গিয়েছে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে ছেলেও হতাশ হয়ে গিয়েছে মা হুশ করে বলেছেন মা বলেছেন আজকে ঘরের যত পর্দা আছে যত জানালা আছে যত দরজা আছে সব কিছু ভেঙে চুরমার করে দাও সবগুলো পর্দা খুলে দাও আজকে যেই পাগল বেশি এসেছে সে তোমার দুনিয়ার বাবা আখেরাতের বাবা আমার দুনিয়ার স্বামী জান্নাতের স্বামী হজরতে আমর বিন আনাস রহমাতুল্লাহ আওয়াজ দিয়ে বলুন সুবাহান তাহলে সন্তান জন্ম দেওয়ার আগে আমাদের দায়িত্ব কয়টা এক নম্বর দায়িত্ব হলো ভালো সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে আর দুই নাম্বার দায়িত্বটা কি যে ভালো কি করতে হবে ভালো স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে চেষ্টা করতে হবে যদি চেষ্টা না করে রাতারাতি বিয়ে করেন তাহলে কপালে বিপদ থাকতেও পারে আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি সন্তান যদি হয়ে যায় হাদিসের মধ্যে আসছে পাঁচটা চারটা এরকম বিভিন্ন হাদিসের মধ্যে আসছে আমি আপনাকে শুধু বলবো সন্তান যদি জন্মগ্রহণ করার পরে তাৎমগত একজন বাবার চারটা দায়িত্ব পালন করতে হয় কয়টা এই কেউ উঠাউটি করবে না মনোযত হবে কয়টা দায়িত্ব পালন করা লাগে চারটা এক নম্বর দায়িত্ব হলো তা।